ওলামা মাসায়েক ও বুদ্ধিজীবী সম্মেলনের আজকের বিশিষ্ট ওলামাই কেরাম জাতীয় নেতৃবৃন্দ এবং আজকে এখানে কিছু কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশের মেহনতি মানুষের প্রাণের স্পন্দন হজরত পি সাফুজুর চরমাই সময়ব্যত আমার দেশপ্রেমিক দিনদার ভাইরা আমি তিনটি বিষয় কথা বলতে চাই প্রথমত বর্তমান অন্তর্বর্তকালীন সরকারের বিষয়ে তারা ক্ষমতা এসেছে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে অতএব তাদের প্রধান দায়িত্ব হলো যে কারণে জুলাই বিপ্লব সংগঠন হয়েছে তা বাস্তবায়ন করা মানুষ বিগত দিনে তিপ্পান্ন বছর যে রাজনীতি হয়েছে এই রাজনীতি আর দেখতে চায় না নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে পুরাতন ঝঞ্ঝাল গুলোকে বিদায় করতে হবে এই জন্য প্রথম কাজ হলো সংস্কার বাস্তবায়ন করতে হবে আজকে আমরা কি দেখতে পাই যে সংস্কার সারা জেনাতন নির্বাচনের জন্য একটি পক্ষ চেষ্টা চালাচ্ছি দুঃখজনক বাস্তবতা হলো তাদের কথার সাথে ভারতের সেনা প্রধানের বক্তব্য মিলে যায় কিছুদিন আগে আপনারা দেখেছেন ভারতের সেনাবাহিনী প্রধান বাংলাদেশ প্রসঙ্গে একটি বক্তব্য দিয়েছেন তারই বক্তব্য দেওয়ার কথা না বাংলাদেশ বিষয়ে ভারতের সেনা প্রধান কথা বলবে কেন তিনি বলেছেন বাংলাদেশে গণতন্ত্রের পদে উত্তরণ দরকার এবং দ্রুত নির্বাচন প্রয়োজন আমরা মনে করছি বাংলাদেশের যারা এখন দ্রুত নির্বাচনের জন্যে বিভিন্নভাবে তৎপরতা চালাচ্ছে তাদের সাথে ভারতীয় সেনা চিন্তা চেতনা যুক্ত আছে অতএব আমাদের পরিষ্কার বক্তব্য আগে সংস্কার করতে হবে তারপরে হলো নির্বাচন আরেকটি বিষয় কয়েক বিগত পনেরোই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের একটি সভা হয়েছে সেখানে ইসলাম আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমি কথা বলেছিলাম স্পষ্ট বলেছি যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে হবে কারণ হলো অতীতে কোন দলীয় সরকারের অধীনে কোন স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচন কোনোটাই সুষ্ঠু নিরপেক্ষ হয় নাই আমার কথা বলার পরে সেখানে যারা বিভিন্ন দলে ছিল অনেকেই এ ব্যাপারে টেলিভিশনে ক্ষেপে গেছে তারা বলেছে কি স্থানীয় নির্বাচন হলে সংঘাত হবে সহিংসতা হবে রক্তপাত হবে এবং কি কেউ কেউ বলেছে সিভিল ওয়ার হবে তাদের বক্তব্যে প্রমাণ করে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করা প্রয়োজন কারণ কারা সন্ত্রাস করবে নির্বাচনে কারা সিভিল ওয়ারে হুমকি দেয় কারা বিশৃঙ্খলা করবে তা আগে স্থানীয় নির্বাচন আমরা দেখতে চাই এই স্থানীয় নির্বাচনে প্রমাণ হয়ে যাবে কারা দৈত্য পালন লালন পালন করে তারা নির্বাচন অস্থিতা সৃষ্টি করবে তাদেরকে আমরা বেঁধে ফেলতে চাই তাদেরকে নিয়ন্ত্রণে না নিয়ে জাতীয় নির্বাচন হবে না আমাদের কথা পরিষ্কার এবার সংস্কার কমিশন বলেছে স্থানীয় নির্বাচন হবে দলীয় প্রতীক হবে না নিরপেক্ষ হবে যেহেতু স্থানীয় নির্বাচন নিরপেক্ষ হবে অতএব কোন দল কি চাইলো না চাইলো এটা দেখার বিষয় নয় জনগণ কি চায় তা দেখতে হবে কারো কথায় নয় সরকার জনগণের প্রত্যাশা বাস্তবায়নে হবে আমাদের বিষয় আজকে আছে আগামী দিনে যে রাজনীতি এই রাজনীতিতে আমাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে এই সুযোগ বারবার আসবে না এই সুযোগ যে এসেছে আমাদের এই সুযোগ কাজে লাগাতে হবে এইজন্য নেয় উলামায়ে কেরামকে থাকতে হবে আমরা অতীতেও দেখেছি যখন ঐক্যবদ্ধ আলাপ আলোচনা হয়েছিল অতীতেও কিন্তু দেখা গেছে আমরা বৃত্তির পথে অনেকে দৌড়িয়েছি অন্যদেরকে শক্তি সঞ্চয় করেছি আমরা নিজেদের শক্তি ভুলে গেছি আর নিজেদের শক্তি আগে সঞ্চয় করতে হবে নিজের আগে ঐক্যবদ্ধ হতে হবে এজন্য বহুমুখী সর্বযন্ত্রত্ব চক্রান্ত হবে দেশ হবে বাইরে হবে আমাদের ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হয়ে আমরা এটা অনেকেই না এজন্য আমাদেরকে নজর রাখতে হবে কারা ঐক্য বিরোধী তৎপরতা চালায় আমরা লক্ষ্য করেছি যখন আমরা ঐক্যের কথা বলছি এক বাক্সে আমরা এক ব্যালট এক অভিন্ন নির্বাচনের ইসলামী সংগঠন গুলো অবতীর্ণ হওয়ার কথা বলছি অনেকেরই ঘুম হারাম হয়ে গেছে এটা সামনে থেকে তার আরো পাগল হয়ে যাবে আদরকে পাগল হলে কোন সমস্যার আগে থেকে পাগল বিগত 53 বছর যে রাজনীতি চলেছে আমরা সেই রাজনীতি সামনে দেখতে চাই না অতএব বড় রামকে সচেতন সজাগ থাকতে হবে নির্বাচনী রাজনীতি হলো কম্প্রোমাইজ এর মাধ্যমে চুক্তিপত্রের মাধ্যমে সমঝোতা সমন্বয়ের মাধ্যমে নিজেদের বলয় যত সন্তোষারণ করা যায় এটা হলো নির্বাচনের রাজনীতির কৌশল অতএব আমরা সেই কৌশলে বরাবরই হয়েছি। আমরা যাতে ইসলামী শক্তির বলয় যত বৃদ্ধি করা যায় এই জন্য যে কোনো কৌশল আমরা অবতীর্ণ হবো ইনশাল্লাহ আর একটা বিষয় বলতে চাই আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে সেটা হলো নির্বাচন অর্ধেক শক্তি অর্ধেক ভোটার হলো মহিলা আমাদের কেন্দ্রের নির্দেশনা আছে প্রত্যেক আমাদের যত কমিটি আছে জেলা উপজেলা থানা ওয়ার্ড ইউনিয়ন পরিষদ এবং ইউনিট কমিটি যত কমিটি আছে পুরুষ কমিটির পাশাপাশি মহিলা কমিটি আমাদেরকে সব জায়গায় মহিলা কমিটি গঠন করতে হবে মহিলা ইউনিট করতে হবে এই নির্দেশনা আগে থেকে আছে এখন তা বাস্তবায়ন করতে হবে আর একটা বিষয় হলো আমরা 2018 সালে আমরা এককভাবে নির্বাচন করেছিলাম আমাদের 300 আসনের প্রত্যেকটা আসনে এককেন্দ্রিক নেই আছে আমরা 300 আসনে এককভাবে নির্বাচন করা সম্ভবতা রাখি আগামী নির্বাচনে আমরা চাই অন্যান্য আমাদের সকল ইসলামী সংগঠনগুলোকে আমরা ছাড় দিব শুধু ইসলামী সংগঠন নয় বরং ভারত বিরোধী এবং জনগণের সাথে যাদের সম্পৃক্ততা আছে দেশপ্রেমিক অন্যান্য সংগঠনকেও দেশপ্রেমিক সংগঠনকে আমরা ছাড় দিব জন্য আমাদের জনশক্তিকে চিন্তায় রাখতে হবে আমরা কেন্দ্র থেকে যার ব্যাপারে সিগনাল দেই তার পক্ষে কাজ করতে হবে এই ব্যাপারে সবাই আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আমাদের ক্যান্ডিডেট থাকবে যে সমস্ত আসনে সেখানে অন্যান্য ইসলামী সংগঠনের নেতা কর্মীরা সমর্থকরা কাজ করবে বাকি অন্যান্য সংগঠনের যদি আমরা কাউকে সমর্থন করি তাদের পক্ষে কাজ করতে হবে আমরা চাই আগামী পার্লামেন্ট হবে ইসলামপন্থীদের পার্লামেন্ট দেশ দেশপ্রেমিকদের পার্লামেন্ট আমরা কার্যকর পার্লামেন্ট চাই আগামীতে আমরা বাংলাদেশে গঠনমূলক রাজনীতি চাই এবং ইসলামী শক্তি যাতে কার্যকর একটা রাজনৈতিক শক্তি হতে পারে ইসলামী শক্তিকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হব আপনারা সবাই গ্রামে গঞ্জে মহল্লায় মানুষের হৃদয় জয় করার জন্য সর্বত্র সংগঠন কায়েম করুন এবং সবাই তো ঐক্যবদ্ধ আপনাকে আরেকটা বিষয় আমি আবেদন রাখতে চাই স্থানীয় সরকার সহ জনপ্রতিনিধি হলো বাংলাদেশে প্রায় পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার প্রতিনিধি জনপ্রতিনিধি আমরা আমাদের ইচ্ছা হলো পঁয়ষট্টি হাজারের মধ্যে কম পক্ষে চল্লিশ হাজার ওলাম এখানে প্রতিনিধি হিসাবে নির্বাচিত হোক এই জন্য এই ময়দানে যেসব ওলাম একরাম আছেন আপনার অনুরোধ থাকবে আপনারা যারা মসজিদে ইমামতি করেন খতিবের দায়িত্ব পালন করেন মাদ্রাসা মোতামি করেন পাশাপাশি মনে করবেন যে চেয়ারম্যানের মেম্বারি করলে আপনাদের ইজ্জত যাবে না আপনারা প্রস্তুতি নেন আমাদের আমাদের কর্মীরা আপনাদের সহযোগিতা করবে আমাদের দায়িত্বশীল আপনাদের সহযোগিতা করবে যেখানে যা যোগ্যতা আছে আপনারা মেম্বারি চেয়ারম্যান পৌরসভার কাউন্সিলর এগুলোর জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন সারা বাংলাদেশে আমরা এই সমস্ত প্রতিনিধি জায়গায় আলেমদেরকে দেখতে চাই অমালাইনাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ